একটু পরে তোমার পিছনে আরেকজন এসে দাঁড়ায় থাকবো বাসার জন্য।
মামা, ও মামা, মামা, ও মামা,
ওইদিকে মা জন্য।
মাহাদি মামা,
আমাদের একটু এদিক ফিরে একটু রিভিউ দাও, একটু রোস্টেড।
এই মামা, মাহাদি মামা, এই মামা,
মামা ডিস্টার্ব ফিল করতেছে।
মাদের একটা রিভিউ দাও।
ও মাহাদি, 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 আর সময় নাই খাওয়ার সময়।
খাওয়ার সময় টাইম নাই, টেনতে এই একটু খালি খাতি পারো। হ্যাঁ জামিল ভাই, জামিল ভাই, গোশ নেন, গোশ নেন, গোশ নেন।
আর দিন, আর দিন, আর দিন এখানে।
না না, দেন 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 দেন। আরে আপনি না খেয়ে বললে আমি খাবো না, দেন।
রুল ভাই খাবেন কিন্তু এগুলা সব। ও মামা, কিছু বলবো না? হ্যাঁ,
একটু ঝোল উঠে দাও না, শুধু তেল তো।
এই যে এখান থেকে গুছ নাও, এখান থেকে গুছ নাও।
ও ভাই একটু ঝোল দিয়েন তো, তেল বাদে মশলা। ওকে ওকে ওকে। হুম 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 হুম।
নিয়ন খাচ্ছ তো
যারা দিতে বলে যে খাইতে পারবে, যার পাতে দেওয়ার দরকার চাচ্ছে তারে দাও, শুধু শুধু নষ্ট না। তোমরা
মামা? ও ভাই,
মাদি হালকা একটা রিভিউ দাও, বলো কি
একটু বল না,
সময় নেই, সময় নেই।
আমরা একটা বিয়ে খাইতে আইছি, খাবারের একটু রিভিউ দাও।
একটু বলো মামা, একটু বলো। বাবা,
মোটামুটি।
হ্যাঁ মোটামুটি
ওই জাল একখান দেশে রে।
সইজাল পাইছো? গ্রামের বাড়ি বিয়ে বাড়ি অনুষ্ঠানে আসছিলাম, বৃষ্টি চলে আসছে। মামা, খাবারটা কেমন হয়েছে?
বলার মতন না।
বলার মতো না, না মানে অনেক মজা হয়েছে তাই না?
না না, আমার ভালো
আসলে মজা হয়েছে আজকে, হয় নাই?
হ্যাঁ মজা হয়েছে।
লাগে না।
তোমার কাছে ভালো হয় নাই?
না,
তারপর তো তুমি বেশি খাইছো তাইলে,
বেশি খাই না, আমি পরে সব রেখে দিছি প্লেটের উপর।
সব রেখে দিছো? পেট বরাবর তো সবাই রেখে দেয়, তোমার পেট ভরে গেছে তারপর তুমি রেখে দিছো আর কি।
না
তাহলে তুমি বিয়ের অনুষ্ঠান খাইছো?
না,
মাহাদির বিয়েটা কবে যে খাবো সে চিন্তায় আছি এক। হ্যাঁ, এই যে আমরা আসলে গ্রামের বাড়িতে আছি, এই যে মেইন রোডে বৃষ্টি চলে আসছে।
আমাদের বাস ড্রাইভার কই?
হ্যাঁ, যাই হোক, সব মিলে আমাদের বিয়ের অনুষ্ঠানটা ঠিকভাবে সুন্দরভাবে খাওয়া হয়েছে।
এই যে আমাকে লোকাল ড্রাইভার, আপনি খাতে গেলেন না?
আমি গাড়িটা ওইখানে রাখছি।
আমি গাড়িটা দেখেন মেইন রোডে আসলে এই পাশে রাখি নাই, আর সব কিছু মিলিয়ে আসলে অনেক অনেক ভালো লাগছে। আর সব কিছু মিলিয়ে ভালো লাগছে। সবাই আসলে আসলাম একসাথে, সবাই মিলেমিশে একসাথে সবাই খাওয়া দাওয়া হয়েছে, তারপর সব মিলিয়ে অনেক অনেক ভালো লাগছে। আর আমি গাড়িটা এখানে রাখছি, এই যে এইখানে গাড়িটা রাখছি, এই মেইন রোডের পাশে কিন্তু আমি এই পাশে গাড়িটা রেখে দিচ্ছি আর কি। অনেক অনেক বৃষ্টি। হ্যাঁ নূর ভাই, আরে কই আপনি কই? এই যে আমাদের নুরুল ভাই, নুরুল ভাই চলে আসছে। নুরুল ভাই, গাড়িটা তো ভাই একদম একদম সঠিক ভালো জায়গায় রাখছি, বুঝছেন ভাই?
হ্যাঁ ভাই,
আর বিয়ের অনুষ্ঠানে খাবারটা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালোই খাবার হয়েছে,
আলহামদুলিল্লাহ, আমার কাছে অনেক ভালো লাগছে। সবকিছু মিলিয়ে অনুষ্ঠানটা অনেক ভালো লাগছে আর কি।
কিন্তু সমস্যা কি একটু বৃষ্টির কারণে, হালকা হালকা বৃষ্টির কারণে একটু সমস্যা হয়েছে না ভাই?
হ্যাঁ, বৃষ্টির কারণে আসলে সবারই কষ্ট হয়েছে, সমস্যা হয়েছে বলতে কি সবার কষ্ট হয়েছে আর কি। আর যারা খাবার দিচ্ছে খাওয়াচ্ছে তাদের অনেক কষ্ট হয়ে গেছে, আমাদেরও অনেক কষ্ট হয়ে গেছে, ছাতি দইরাও খাওয়া লাগছে অনেকজনের।
সাথে নিয়ে আইছিস? সাথে নিয়ে আইছিস?
যাক, বুঝতে পারিনি যে বৃষ্টি চলে আসবে। সবকিছু মিলে অনেক ভালো হয়েছে। যাক, আপনাদেরকে তো ভিডিওটা অবশ্যই দেখাইছি, ভালো লাগছে। যাক, ভিডিওটা বেশি বড় করবো না, এই পর্যন্তই। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ভালো থাকবেন সবাই।
ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।